ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে নজর রাখতে, ভোটারদের মনোবল বাড়াতে রাজ্যে দ্রুত এলো কেন্দ্রীয় বাহিনী। অনেকের মনে ভোট দিতে যাওয়া নিয়ে অনেক ভয় থাকে। বিগত ইলেকশনে বেশ কিছু জায়গায় অশান্তির ছবিও ধরা পড়েছে। আর তাই তড়িঘড়ি বাংলায় সামরিক বাহিনী পাঠানো হয়েছে। দিনক্ষণ ঘোষণা না হলেও বেজে গিয়েছে ভোটের ঘণ্টা। রাজ্যে এসে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী। 7ই মার্চের মধ্যে রাজ্যে ধাপে ধাপে 150 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসার কথা রয়েছে। প্রথম দফায় রাজ্যে এসেছে 100 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। পরের ধাপে আরও 50 কোম্পানি আসার কথা রয়েছে। প্রত্যেক জেলাতেই সমান গুরুত্ব দিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন করাতে চাইছে ইলেকশন কমিশন। শনিবার howrah শহরে এসেছে কেন্দ্রীয় বাহিনী। শনিবার সন্ধ্যায় শিলিগুড়ি থেকে বাসে চেপে এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী সশস্ত্র সীমা বলের জওয়ানরা আসেন। তারা শিবপুরের কাজীপাড়া এলাকায় রুট মার্চ করেন। এই রুট মার্চে সহযোগিতা করেন শিবপুর থানার আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে আগামী কয়েকদিন howrah শহরের বেশ কিছু সংবেদনশীল এলাকায় তারা রুট মার্চ করবেন। তাদের শিবপুরে উর্দু হাই স্কুল ক্যাম্পে রাখা হয়েছে। এদিকে দিল্লি থেকে howrah সদরে BJP প্রার্থী রথীন চক্রবর্তীর নাম ঘোষণা হতেই ভোটের দামামাও বেজে গিয়েছে। তিনি howrah পুরসভার প্রাক্তন মেয়র। তিনি আশা প্রকাশ করছেন যে শহরের মানুষ তাকে চেনে, তাই তাকে ভোট দেবে। সন্দেশখালী কাণ্ডের আবহে আপাতত উত্তর 24 পরগনা থেকে উত্তর 24 পরগনায় সব থেকে বেশি বাহিনী মোতায়েন করা হচ্ছে কমিশনের তরফে। উত্তর ও দক্ষিণ দিনাজপুরে 11 কোম্পানি, কলকাতায় 10 কোম্পানি, হাওড়ায় 9 কোম্পানি, দক্ষিণ 24 পরগনায় 9 কোম্পানি, হুগলিতে 9 কোম্পানি এবং মালদাহে 7 কোম্পানি। এবারে লোকসভা নির্বাচনে দেশের মধ্যে সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয় করা হচ্ছে বাংলায়। প্রায় 920 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী, মানে 82,800 জন আধা সামরিক বাহিনী। মানে ভাবুন একবার, এত সামরিক বাহিনীর সেনা শুধুমাত্র আসবে বাংলাতেই। 2019-এর লোকসভা নির্বাচনে কত কেন্দ্রীয় বাহিনী ছিল? 2019 লোকসভা নির্বাচনে প্রায় 750 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। কিন্তু এবারের নির্বাচনে বেনজির এই বাহিনী মোতায়েনকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চাও শুরু হয়ে গিয়েছে। 2021-এর বিধানসভা ভোটে প্রায় 170 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল বাংলায়। 2023-এর পঞ্চায়েত ভোটে প্রায় 40 জনের মতন মৃত্যুর খবর সামনে এসেছিল।
ধর, আমি ধরছি না, ধর।
ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে নজর রাখতে, ভোটারদের মনোবল বাড়াতে রাজ্যে দ্রুত এলো কেন্দ্রীয় বাহিনী। অনেকের মনে ভোট দিতে যাওয়া নিয়ে অনেক ভয় থাকে। বিগত ইলেকশনে বেশ কিছু জায়গায় অশান্তির ছবিও ধরা পড়েছে। আর তাই তড়িঘড়ি বাংলায় সামরিক বাহিনী পাঠানো হয়েছে। দিনক্ষণ ঘোষণা না হলেও ভোটের ঘণ্টা কিন্তু বেজে গিয়েছে। রাজ্যে এসে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী। 7ই মার্চের মধ্যে রাজ্যে ধাপে ধাপে 150 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসার কথা রয়েছে। প্রথম দফায় রাজ্যে এসেছে 100 কোম্পানি, পরের ধাপে আরও 50 কোম্পানি আসার কথা রয়েছে। প্রত্যেক জেলাকেই সমান গুরুত্ব দিতে চাইছে নির্বাচন কমিশন। শনিবার howrah শহরে এসেছে কেন্দ্রীয় বাহিনী। শনিবার সন্ধ্যায় শিলিগুড়ি থেকে বাসে চেপে এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী সশস্ত্র সীমা বলের জওয়ানরা তারা আসেন। তারা শিবপুরের কাজীপাড়া এলাকায় রুট মার্চ করেন। এই রুট মার্চে সহযোগিতা করেন শিবপুর থানার আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর যে আগামী কয়েকদিন howrah শহরের বেশ কিছু সংবেদনশীল এলাকায় তারা রুট মার্চ করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।